এ কেমন খেলা রে ভাই! বাংলাদেশ দলের ব্যাটিং পারফরমেন্স। লিটন দাস পনেরো বলে বারো করে সকাল সকাল ঘুমানোর জন্য রেডি। এইদিকে তানজিদ তামিম শুরুটা ভালো করতে পারেননি, তিনিও বাইশ বলে একুশ করে আউট হয়েছেন। বাংলাদেশের ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত, সেও দলের হয়ে হাল ধরতে পারলেন না, চার বলে ছয় করে নিজের উইকেটটা লেখালেন। এইদিকে ব্যাট হাতে জ্বলে উঠেছে তাওহিদ হৃদয়, সে আটত্রিশ বলে সাতান্ন করে আউট হয়েছে। তাওহিদের সাথে ব্যাট হাতে জ্বলে উঠেছেন বাংলাদেশের আর এক ব্যাটার জাকির আলী, তিনি মাত্র চৌত্রিশ বলে চুয়াল্লিশ করে আউট হয়েছে। আজকে মাহমুদুল্লাহ রিয়াদ ব্যাট হাতে জ্বলে উঠতে পারেনি, তিনিও চার বলে নয় করে আউট হয়েছে। রিশাদ হোসেন চার বলে ছয় করে অপরাজিত থাকেন। এ কেমন খেলা রে ভাই! বাংলাদেশ দলের ব্যাটিং পারফরমেন্স। লিটন দাস পনেরো বলে বারো করে সকাল সকাল ঘুমানোর জন্য রেডি। এইদিকে তানজিদ তামিম শুরুটা ভালো করতে পারেননি, তিনিও বাইশ বলে একুশ করে আউট হয়েছেন। বাংলাদেশের ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত, সেও দলের হয়ে হাল ধরতে পারলেন না, চার বলে ছয় করে নিজের উইকেটটা লেখালেন। এইদিকে ব্যাট হাতে জ্বলে উঠেছে তাওহিদ হৃদয়, সে আটত্রিশ বলে সাতান্ন করে আউট হয়েছে। তাওহিদের সাথে ব্যাট হাতে জ্বলে উঠেছেন।